নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর snacks recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা এতটাই সুন্দর, একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। অতিথি আপ্যায়নে কিন্তু এই জুড়ি মেলা ভার। আমি টমেটো সস আর গ্রিন চিলি সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা কিন্তু সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন, ইচ্ছে মতো কিন্তু ভেজে খেতেও পারবেন। খুব সুন্দর একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিলাম দু কাপ জল। জলটা একটুখানি গরম হলো, এর মধ্যে স্বাদ অনুসারে নুন, হাফ চামচ চিলি ফ্লেক্স, আদা গ্রেট করে দিলাম এক চামচের মতো, একদম জিরিজিরি করে কাঁচা লঙ্কা কেটে দিলাম, কারি পাতা একদম ছোট ছোট করে কেটে দিলাম, আর একদম জিরিজিরি করে কেটে ধনে পাতা দিলাম, আর এক চামচের মতো দিলাম রিফাইন অয়েল। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে জলটা ফুটতে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠেছে তখন এক কাপ সুজি এইভাবে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি, কেন জলের মধ্যে দিলে একটু ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তবে চিন্তা নেই, এটা যতটা গরম হবে আস্তে আস্তে কিন্তু সুজিটাগুলো ছেড়ে যাবে, একদম নর্মাল পর্যায়ে চলে আসবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই সুজিটা ঢালতে হবে। এবার অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না সুজির পাকটা ঠিকমতো আসছে। দেখুন প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঠিক এরকম পর্যায়ে চলে এসছে। যখন ফ্রাই প্যান থেকে এইভাবে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে আমি স্ন্যাক্সটা তৈরি করব। একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটুখানি তেল নিয়ে নিলাম, তাহলে কাজটা করতে খুব সুবিধা হবে, নাহলে চিপচিপে হয়ে হাতের মধ্যে লেগে যাবে। অল্প অল্প করে নিয়ে এইভাবে গোল পাকিয়ে কিন্তু আমি আকারটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু আকার দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। দেখুন ঠিক এইভাবে আমি আকারটা দিচ্ছি, দেখতে বেশ ভালো লাগবে তার জন্যে। খুব সহজেই কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি প্রত্যেক কটার আকার দিয়ে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। এইভাবে আমি প্রত্যেক কটার আকার দিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম আগে থেকেই, এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। তেলটা কিন্তু খুব বেশি গরম যেন না হয়, একটু মিডিয়াম গরম থাকা অবস্থায় ছাড়তে হবে, কেন সুজির জিনিস তো ছেড়ে যেতে পারে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি এগুলো ভেজে নেব। আপনারা কিন্তু এইভাবে একটা কন্টেনারে সংরক্ষণ করে রেখে দিতে পারেন বা আগে থেকে তৈরি করে রাখতে পারেন, ইচ্ছে মতো কিন্তু ভেজে খেতেও পারবেন। এইভাবে ফ্রিজে রেখে দিলে কিন্তু কোনো অসুবিধা হয় না। তৈরি করে রেখে দিলাম, সন্ধেবেলা ভেজে কিন্তু আমি পরিবেশন করতে পারবো। দেখুন মিডিয়াম আছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট কিন্তু সময় লাগে এগুলো ভাজতে। উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো কোনো রকম নাড়াচাড়া করিনি, যেহেতু সুজির জিনিস ভেঙে যেতে পারে। পাঁচ সাত মিনিট পর কিন্তু আমি উল্টে দিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, বারবার বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি আরও যে বাদবাকিগুলো আছে সেগুলোও ভেজে নেবো, সেগুলোও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলো আমি উল্টে পাল্টে আবার ভেজে নেব। প্রত্যেক কটা ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটো সস আর গ্রিন চিলি সসের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে।